নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি বানাবো মাশরুম পেপার ফ্রাই। প্রথমেই মাশরুমগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে আমি এগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করব না, একটু মিডিয়াম সাইজের করে কাটবো। বেশি পাতলা করলে আবার ভাজার সময় একদম গলে যাবে। আমি নিয়ে নিয়েছি এখানে একটা প্যান। প্যানের মধ্যে আমি নিয়েছি 2 চামচ গোলমরিচ, আর নেব 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি। এগুলোকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। একদম যখন বেশ একটু লাল লাল হয়ে যাবে আর একটু বেশ গন্ধ বেরোবে, ফুটে উঠবে, তখন এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। এগুলো যখন বেশ ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। আমি ওই একই প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, আর দেবো রসুন কুচি আর দুটো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে এর মধ্যে আমি দিয়ে দেবো। এগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, অল্প একটু লাল হলেই চলবে। আর এর মধ্যে দিয়ে দেবো 2-4টে কারি পাতা। কারি পাতা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কমে রাখবেন, অনেক সময় গায়ে ছিটে আসতে পারে। আর দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা রসুনের কোয়া, আর দেবো এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, কেটে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন গোলাপি রং ধরবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর রসুন বাটা 1 চামচের চাইতে একটু বেশি দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। এই রান্নাটা খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, মাত্র 5 থেকে 7 মিনিট লাগে এটা তৈরি হতে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটি শুধু মুখেও খাওয়া যায় বা রুটি পরোটা সব কিছুর সঙ্গেও খেতে ভালো লাগে। এই যে দেখুন, সব উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটেই মাশরুম থেকে যে জলটা বেরোবে সেই জলটাতেই মাশরুমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এই যে দেখুন, মাশরুমের জলেই মাশরুম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আমার ঢাকা দেওয়ার দরকার পড়বে না। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো যে মশলাটা গুঁড়ো করেছিলাম, গোলমরিচ, জিরে আর মৌরি সবকে ড্রাই রোস্ট করে যেটা আমি করে নিয়েছিলাম সেটা আমি এক চামচ এর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই রাখতে হবে। এটা মেশানোর পর আমার মনে হলো আরও হাফ চামচ মশলা দিতে হবে, তাই আমি আরও হাফ চামচ মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলেই আমার মাশরুম পেপার ফ্রাই একদম রেডি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার মাশরুম পেপার ফ্রাই রেডি। এবার আমি ওপর থেকে কয়েকটা কারি পাতা গার্নিশিং করে এটাকে আমি পরিবেশন করে দিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম।